হঠাৎই গ্রামবাসীরা আক্রমণ চালালো। গুলি কঙ্গোর শরীরে লাগতেই লায়লা চিৎকার করে উঠল, না! অদ্ভুত এক আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল। গরিলার বিশাল দেহ কেঁপে উঠল। কয়েক মুহূর্তের মধ্যে সবাই স্তব্ধ হয়ে গেল। ধোঁয়া কেটে গেলে দেখা গেল গরিলা আর নেই। সেখানে দাঁড়িয়ে আছে এক তরুণী যুবক, রাজপুত্রর মতো চেহারা। নদীর ধারে বিস্তৃত এক গভীর জঙ্গলে, যেখানে সূর্যের আলো খুব কমই মাটিতে পৌঁছায়, সেখানে বসবাস করত এক রহস্যময় মেয়ে, লাইলা। বয়স 24, চেহারায় অদ্ভুত মায়াবী আকর্ষণ, চোখে সবসময় কৌতূহলের ঝিলিক। লায়লা একজন গবেষক, বন্য প্রাণীদের জীবন নিয়ে পড়াশোনা করছিল। জঙ্গলের গভীরে সে একাই একটি ছোট কাঠের ঘরে থাকত। নোটবুক, ক্যামেরা আর লণ্ঠন ছিল তার সঙ্গী। কিন্তু এই জঙ্গলে আরেকটি রহস্য লুকিয়েছিল, এক বিশালাকৃতি গরিলা, যার নাম গ্রামবাসীরা ভয়ে উচ্চারণও করত না। তারা বলতো, ওই জন্তুটা অভিশপ্ত, মানুষের ওপর অভিশাপ দেবে। কিন্তু লায়লার মনে কৌতূহল জন্মেছিল, একটি প্রাণী কি সত্যিই অভিশপ্ত হতে পারে, নাকি এর পেছনে অন্য রহস্য আছে? এক সন্ধ্যায় জঙ্গলের গভীরে হাঁটতে গিয়ে হঠাৎ লায়লা ভাঙা ডালপালা আর গাছ কাঁপতে দেখল। হঠাৎই গর্জে উঠল সেই গরিলা। চোখ দুটি লালচে, শরীর শক্তপোক্ত, কিন্তু তার চোখে লায়লা ভয়ের বদলে একরকম বেদনা অনুভব করল। গরিলা আক্রমণ করেনি, বরং দূরে দাঁড়িয়ে লায়লার দিকে তাকিয়েছিল। সেই মুহূর্তে তাদের চোখে চোখ পড়ল। এ যেন এক অদ্ভুত যোগাযোগ। এরপর থেকে লায়লা প্রতিদিনই তাকে দেখতে যেত, কখনো দূর থেকে, কখনো সাহস করে কাছে গিয়ে খাবার রেখে আসত। গরিলার মধ্যে সে দেখতে পেল এক অদ্ভুত একাকিত্ব। ধীরে ধীরে তাদের মধ্যে এক নীরব বন্ধন তৈরি হল। লায়লা নাম দিল কঙ্গো। সময় গড়ালো। একদিন ঝড় বৃষ্টির রাতে লায়লা তার ছোট ঘরে ভয়ে কাঁপছিল। বাইরে গাছ ভেঙে পড়ছে। হঠাৎ ছাদের একপাশ ভেঙে পড়ল। লায়লা চিৎকার করতেই দরজায় দাঁড়িয়ে গেল কঙ্গো। সে দু হাত দিয়ে ছাদ ঠেকিয়ে রাখল, যেন লায়লাকে রক্ষা করছে। সেই রাতে প্রথমবার লায়লা হাত দিয়ে কঙ্গোর বুকে স্পর্শ করল। হৃদস্পন্দন দ্রুত চলছিল, কিন্তু অদ্ভুতভাবে শান্তিও ছিল।
এরপর লায়লার মনে হতে লাগল, এ শুধু একটি প্রাণী নয়, এর ভেতরে যেন মানুষের কোনো রহস্য লুকানো আছে। সে গবেষণা করে জানল, অনেক বছর আগে এক রাজপুত্রকে অভিশাপ দিয়ে গরিলায় পরিণত করা হয়েছিল। সেই অভিশাপ ভাঙবে কেবল তখনই যদি কোনো মানুষ সত্যিকারের ভালোবাসা দিয়ে তাকে গ্রহণ করে। লায়লা দ্বিধায় পড়ল, এটা কি কেবলই লোককথা নাকি সত্যি? কিন্তু প্রতিদিন কঙ্গোর সঙ্গে কাটানো মুহূর্তগুলো তাকে বদলে দিচ্ছিল। এক রাতে চাঁদের আলোয় নদীর ধারে বসে লায়লা ফিসফিস করে বলল, কঙ্গো, আমি জানি না তুমি মানুষ নাকি প্রাণী, কিন্তু আমি তোমার চোখে যে দুঃখ দেখি তা আমার হৃদয়ে লাগে। আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না। কঙ্গো নিঃশব্দে তার বড় হাত দিয়ে লায়লার হাত স্পর্শ করল। সেই স্পর্শে লায়লার মনে হল এই অরণ্যের নিস্তব্ধতাও গান গাইছে। কিন্তু বিপদও বাড়তে লাগল। গ্রামবাসীরা গুজব ছড়ালো, লায়লা নাকি জন্তুটার সঙ্গে মিশছে। তারা সিদ্ধান্ত নিল গরিলাটাকে মেরে ফেলবে। এক সকালে তারা আগুন নিয়ে জঙ্গলে প্রবেশ করল। লায়লা প্রাণপণ চেষ্টা করল তাদের থামাতে, কিন্তু কেউ শুনল না। সেই মুহূর্তে কঙ্গো সামনে এসে দাঁড়াল। মানুষের হাতে আগুন, বর্ষা, গুলি, সব কিছু। কিন্তু সে লড়ল না, বরং লায়লার সামনে দাঁড়িয়ে তার জীবন বাঁচাতে চাইল। হঠাৎই গ্রামবাসীরা আক্রমণ চালালো। গুলি কঙ্গোর শরীরে লাগতেই লায়লা চিৎকার করে উঠল, না! অদ্ভুত এক আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল। গরিলার বিশাল দেহ কেঁপে উঠল। কয়েক মুহূর্তের মধ্যে সবাই স্তব্ধ হয়ে গেল। ধোঁয়া কেটে গেলে দেখা গেল গরিলা আর নেই। সেখানে দাঁড়িয়ে আছে এক তরুণী যুবক, রাজপুত্রর মতো চেহারা, বয়স প্রায় 25। সে হাঁপাতে হাঁপাতে লায়লার দিকে তাকালো, চোখে অশ্রু, ঠোঁটে মৃদু হাসি। লায়লা, তুমি আমাকে মুক্ত করলে। লায়লার চোখে জল নেমে এলো। সে বুঝল তার ভালোবাসাই অভিশাপ ভেঙেছে। গ্রামবাসীরা অবাক হয়ে দাঁড়িয়ে রইল। তারা বুঝল যে জন্তুটাকে তারা অভিশপ্ত ভেবেছিল সে আসলে এক মানুষ, আর তাদের কুসংস্কারই তার শত্রু ছিল। এরপর থেকে লায়লা আর রাজপুত্র কঙ্গো জঙ্গলের ধারে নতুন জীবন শুরু করল। তাদের ভালোবাসার কাহিনী গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল। এক অভিশপ্ত গরিলা আর এক সাহসী মেয়ের প্রেমের গল্প, যা সময়কেও হার মানাল। শেষে নদীর ধারে দাঁড়িয়ে লায়লা আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ভালোবাসা কখনো অভিশপ্ত হয় না, ভালোবাসাই সব অভিশাপ ভাঙে।
বন্ধুরা, আজকের গল্প শেষ। প্রতিটি talopix গল্পে আছে নতুন এক জগৎ। ট্যালোপিক্সের পরের দরজা খুলে দিন, সাবস্ক্রাইব করুন এখনই। এই ভিডিও বানাতে আমার অনেক সময় আর পরিশ্রম লেগেছে। আপনার একটুখানি ভালোবাসাই আমার প্রেরণা। যদি গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর ট্যালোপিক্সে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার সমর্থনেই আমরা আরও অনেক সুন্দর গল্প নিয়ে আসব।